বাংলা সাহিত্যের অঙ্গনে খনার বচন অনন্য মর্যাদার আসন গ্রহণ করে আছে তার নিজস্ব বৈশিষ্ট্যের কারণে। বাঙালি সভ্যতার উষালগ্নে জীবিকার মূল উপায় ছিল কৃষি নির্ভরশীল। তারই সূত্র ধরে খনার বচনে উঠে এসেছে কৃষি, গার্হস্থ্য ও পশুপালন সংক্রান্ত অনেক তথ্য। সঙ্গত কারণেই খনার বচনকে গণস্বাস্থ্য বিজ্ঞান এবং আদি কৃষি বিজ্ঞান হিসেবে বিবেচনা করা হয়। সর্বোপরি খনার বচনগুলো বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। এই সম্পদ ভাণ্ডার থেকে কিছু সংখ্যক বচন উপস্থাপন করছি আপনাদেরই জন্য। একের খাদ্য আরের বিষ, যে না বুঝে হারায় দিশ, কেউ না তারে চাষা কয়, সর্বকালে দুঃখ রয়। এই বচনটির অর্থ হল ভিন্ন ভিন্ন ফসলের জন্য ভিন্ন ভিন্ন সার। এক ফসলের সার অন্য ফসলের জন্য ক্ষতিকর হতে পারে। এই বিষয়টি সব কৃষকের জানা উচিত, নইলে কপালে দুঃখ আসে। খাটে খাটায় দ্বিগুণ পায়, বসে খাটায় অর্ধেক পায়। ঘরে থেকে পুছে ভাত, এবার যেমন তেমন ওবার হাভাত। অর্থাৎ কৃষিকাজে নিজেও শ্রম দিলে, মজুরকে খাটালে পূর্ণ প্রাপ্তি ঘটে। নিজে না খেটে শুধু তদারকি করলে প্রাপ্তি অর্ধেক। খাটেও না, খাটায়ও না, শুধু বসে বসে খবর নেয়, এমন মানুষের হাভাত দেখা দেয়। আশ্বিনের 19, কার্তিকের 19, বাদ দিয়ে যত পারিস মটর কলাই বুনিস। অর্থাৎ আশ্বিন মাসের 19 তারিখ হতে কার্তিক মাসের 19 তারিখ পর্যন্ত সময়ের পরে মটর কলাই বপন করা লাভজনক। ফাল্গুনের 8, চৈতের 8, সেই তিল দা দিয়া কাট। অর্থাৎ ফাল্গুন মাসের শেষ 8 তারিখ হতে চৈত্র মাসের প্রথম 8 তারিখের মধ্যে তিল বপন করলে সেই তিল গাছ বলিষ্ঠ হয়, যা দা ছাড়া কাটা যায় না। মানের গোড়ায় ফেলো ছাই, তাতেই মান বাড়বে ভাই। অর্থাৎ মান বা কচু জাতীয় গাছের গোড়ায় ছাই দিলে মাটি ঝুরঝুরে হয় এবং পটাশ সারের কাজ করে, তাতে ফলনও বাড়ে। উঠান ভরা লাউ শশা, খনা বলে লক্ষ্মীর দশা। অর্থাৎ বাড়ির আঙিনায় লাউ শশা জন্মালে বাড়তি লাভ পাওয়া যায়।
লাউ গাছে মাছের জল, ধেনো মাটিতে বাড়ে ঝাল। এই বচনটির অর্থ হল, লাউ গাছে মাছের জল দিলে এবং মরিচ খেতে পচা ধান দিলে ভালো ফলন পাওয়া যায়। চাল ভরা কুমড়া পাতা, লক্ষ্মী বলে আমি তথা। বচনটির অর্থ হল, ঘরের চালে কুমড়ো গাছ উঠিয়ে দিলে তরকারির জন্য অন্য জমি নষ্ট করতে হয় না। বাঁশ মরে ফুলত, মানুষ মরে ভুলত। অর্থাৎ ফুল আসলেই বাঁশ মারা যায়, আর ভুল পথ মানুষের অনেক বড় ক্ষতি করে। আম খেয়ে খায় পানি, পোঁদ বলে আমি ন জানি। অর্থাৎ আম খাওয়ার অব্যবহিত পরেই পানি পান করলে হজমের সমস্যা হয়। চৈত বৈশাখে লাগাইয়া ঝাল, সুখে কাটায় বর্ষাকাল। অর্থাৎ বোরো মরিচ চৈত্র বৈশাখে রোপণ করলে সারা বর্ষা মৌসুমে ফলন পাওয়া যায়। নদীর ধারে পুঁতলে কচু, কচু হয় 3 হাত উঁচু। নদীর ধারে বেলে দোআঁশ মাটিতে কচুর ফলন যথেষ্ট ভালো হয়। যদি না আঘনে পানি, কাঁঠাল হয় টানাটানি। এখানে আঘনে বলতে অগ্রহায়ণ মাসকে বোঝানো হয়েছে। আর এই বচনটির অর্থ হল, অগ্রহায়ণ মাসে বৃষ্টি না হলে কাঁঠালের ফলন ভালো হয় না। সকল গাছ কাটিকুটি, কাঁঠাল গাছে দেই মাটি। অর্থাৎ কাঁঠাল গাছের গোড়ার আগাছা কেটে সব সময় পরিষ্কার রাখলে ভালো ফলন পাওয়া যায়। হাত বিষে করি ফাঁক, আম কাঁঠাল পুঁতে রাখ। গাছগাছালি ঘন সবে না, গাছ হবে তার ফল হবে না। এই বচনটির অর্থ হল, আম কাঁঠাল ফলের গাছ কিংবা যে কোনো ফলের গাছ কমপক্ষে 20 হাত দূরত্বে না লাগালে গাছে ফল ভালো পাওয়া যায় না, কেবলমাত্র গাছটাই হয়ে যায়, ফল ভালো আসে না। শুকনো পাখায় ফসল বনে, ছালায় ছালায় টাকা গোনে। এখানে পাখায় শব্দের অর্থ হল পক্ষ। এই বচনটির অর্থ হল, শুক্লপক্ষে ফসলের বীজ বপন করলে তার ফলন ভালো হয়।
দূরের সোনা নিকটের লোনা। এই বচনটির অর্থ বেশ তাৎপর্যপূর্ণ। অর্থাৎ দূরের ভালো জমির চেয়ে নিকটের লোনা জমিও লাভজনক। যদি ঝরে কাত্তি সোনা রাত্তি রাত্তি। খনার বচনটির অর্থ হল কার্তিক মাসে বর্ষণ হলে প্রতি রাতে সোনা ফলে। অর্থাৎ এখানে সোনা বলতে ধানকে বোঝানো হয়েছে। বউ বিয়ালো বেটা, ছাগল বিয়ালো পাঁঠা, গাই বিয়ালো নই, সুখের কথা কারে কই। সুধীমণ্ডলী, এখানে নই শব্দটির অর্থ হল বকনা বাছুর। এই বচনটির অর্থ হয় এরকম, ঘরের স্ত্রী পুত্র সন্তান প্রসব করল, ঘরের ছাগল পাঁঠা প্রসব করল এবং গাভী বকনা বাছুর প্রসব করল। এই যে তিনটি সুসংবাদ, তাতে কৃষকের অনেক আনন্দ, অনেক সুখ, সে কথাটি প্রকাশ করেছে। ফাল্গুনের আট চৈতের আট, সেই তিল দা দিয়া কাট। অর্থাৎ ফাল্গুন মাসের শেষ ৮ তারিখ হতে চৈত্র মাসের প্রথম ৮ তারিখের মধ্যে তিল বপন করলে সেই তিল গাছ বলিষ্ঠ হয়, যা দা ছাড়া কাটা যায় না।